হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে 9:35 মতো। আর মামা ওদিকে খাচ্ছে লেবু। সকালবেলাতে ওটস খেয়েছে, ওর বাবাকে ওকে সব করে দিয়েছিলাম, তো ও কিছুটা খেয়ে আর বললো ভালো লাগছে না, আর খাবো না, সেই বাকিটা আমি খেয়ে নিলাম। ওই জন্য মোটামুটি টিফিনটা হয়ে গেছে। এখন চলছে রান্না বান্না। রান্নাটা হলে পর কাজে হাত দেব। তো আজকে রান্নায় অনেক কিছু হয়ে গেছে, আবার কিছু কিছু রান্না চলছেও। তো চলো কি কি রান্না করছি পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ বক্সের আওয়াজ, আমাদের এখানে জল ঢালতে যায় প্রত্যেক শ্রাবণ মাস, শেষ শ্রাবণে সোমবারটা। তো ওই জল ঢালতে যাচ্ছে বলে ডিজে টিজের এত আওয়াজ বাজছে। তো চলো এখন রাখি, রান্নাটা করে নিই, পরে আবার কথা হচ্ছে। দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট করে নিয়ে এই ঘরটা একটু ঝুলটা ঝেড়ে নিলাম, কারণ হালকার মধ্যে নোংরা হলে পরিষ্কার করতে সুবিধা হয়, ওই জন্য সব গুছিয়ে ঝেড়ে মুছে নিলাম। আর মামামায়ের পুতুলগুলো এখন ঝুলন শেষ, তাই মামামায়ের পুতুলগুলো গুছিয়ে এবার সব তুলে দিতে হবে, তার জন্য ওই ঘরে নিয়ে গেছি। আর এইগুলো সব দেখছো, এগুলো সব কাচবো বলে এক জায়গায় রেখেছি, আর কিছু আজকে এইগুলো কাচবো। এবার হচ্ছে এই ঘরটা ধরবো, এই ঘরটা কতক্ষণে শেষ হয় দেখি, তার উপর নির্ভর করে রান্নাঘর বা বারান্দা। আগে এই ঘরটা একটু ঝেড়ে নিই। এই ঘরটাও দেখো গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর পুতুলগুলো সব গুছিয়ে এখানে রেখে দিয়েছি। আর কিছু পুতুল কাচতে হবে। বাজে এখন 11:45। রান্নাঘরটা একটু পরিষ্কার করবো। রান্নাঘর আর বারান্দাটা খুব একটা এখন আজকে আর কিছু ধরবো না, অন্যদিন করবো। স্নান টান করে এলাম এইমাত্র, মামাম ওখানে খেলা করছে। বাজে হচ্ছে 12:55 মতো। আর এই যে এই কটা কেচেছি, আর কিছু ভিজিয়ে এসেছি, সেটা আবার কাঁথা, সেটা রাতে কেচে দেবো সন্ধ্যাবেলা। এই পুতুলগুলো এখন এখানেই থাক, একটু কাচতে হবে। এখন দেখি একটু হালকা লাগছে আমার। ঝুল ফুল ঝেড়ে দুটো ঘর পরিষ্কার করেছি, এবার বেশ হালকা লাগছে। এবার রান্নাঘরটা আর বারান্দাটা একদিন করলেই ব্যাস আরও বেশি হালকা। তো এবার খেতে বসবো, খিদে পেয়ে গেছে। তো কী রান্না করেছি চলো দেখিয়ে দিই। দেখো হাঁড়িতে ভাত আছে, করলাম। আর এটা হচ্ছে আমার কালকের ভাত, অল্প দুটো আছে, ওটা আমি খেয়ে নেব। মামামের জন্য থানকুনি পাতা বাটা, গাজর সিদ্ধ, কাঁকরোল ভাজা, লোটে মাছের বড়া। কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলো। এটা হলে আমার আর অন্য কিছু চাই না, খুব ভালো লাগে। কুন্দলি ভাজা, এটা একটু কালকের ছিল, এটাকে ভাজলাম আবার। মাছের মাথা দিয়ে মুগের ডাল করলাম, এটা তোমাদের দাদাভাইয়ের ফেভারিট। আর কচু, তারপরে পুঁই শাক, আলু, চিংড়ি মাছ, কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি মতো করলাম, এটা আমার ফেভারিট।
হচ্ছে আজকের মেনু। দেখতে দেখতে অনেকগুলো রান্না হয়ে গেছে, আর আজকে একটু সকাল সকাল ওঠা হয়েছে বলে অনেক কিছু কাজই হয়ে গেছে। তো চলো খেয়ে দিয়ে নিই, পরে আবার কথা হবে। শুভ বিকেল বন্ধুরা, বাজে 5:30। আর মামামের জন্য দেখো, মামামের বায়না যে পাস্তা খাবে। অনেকদিন সকালেও কদিন ধরে বলছে, আমি বানিয়ে দিচ্ছি না, ওটস ফোটস খাচ্ছে বলে। আর আজকে ঘুম থেকে উঠে এমন বায়না জুড়েছে যে ও পাস্তাই খাবে। দিয়ে ওই জন্য একটু পাস্তা বানাচ্ছি, ও আর আমার আন্দাজেই বানাচ্ছি। আমি আর অন্য কিছু আর তাহলে চা টা আর খাওয়া হবে না, খাবো না, পাস্তাই খাবো ওর সাথে একসঙ্গে, সেই মাপ করে একটু বানালাম আর কি। তো চলো এটা বানিয়ে নিই, পরে কথা হচ্ছে। আমার রেডি পাস্তা। মামাম কেমন লাগছে খেয়ে বলো, ভালো হয়েছে? আজ এখন 8:45, মামামকে খাওয়াতে বসালাম। সন্ধ্যা থেকে অনেক কটাই কাজ হলো, কালকে সবজি কাটা, রুটি করা, মামামকে পড়ানো, এইসব করতে করতেই চলে গেল টাইম। শরীর আর ভাল লাগছে না, আর চলছে না। তো এবার হচ্ছে মামামকে খাওয়াতে বসিয়েছি, ডাল আর একটু তরকারি দিয়ে। খেয়ে উঠলে পরে তারপর আমি খাওয়া দাওয়া করবো। খেতে খেতেই 9:30 বাজবে মোটামুটি। তো চলো এখন রাখি, পরে কথা হবে। বাজে হচ্ছে 9:30 মতো। আর মামামকে খাওয়ানো হয়ে গেছে, বিছানাপত্র সব রেডি হয়ে গেছে। রাতে রুটি খাওয়া হবে, আর রুটির সব দিনের তরকারি পাতি সবই রয়েছে, সেগুলো গরম করে নিয়ে এসেছি। একটু পরে খেতে বসবো। মাথাটা আঁচড়াবো ভাবছি, আর ইচ্ছা করছে না মাথাটা আঁচড়াতে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর একটা ফলো করে দিও। টাটা।